আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আজকের নতুন একটি ব্লগ ভিডিওতে। তো কথা বলবো, আড্ডা দিব আপনাদের সাথে। তো গতকাল বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার খেলা ছিল, তো সেটা দেখে তো একদম বুকে ধরপড় ধরপড় করতেছিল এমন একটা অবস্থা খেলার শেষের দিকে। শুরুর দিকে খুব আউটস্ট্যান্ডিং খেলেছে আমাদের বাংলাদেশ টিম। হ্যাঁ, ব্যাটিং বোলিং বলেন শুরুর দিকটা খুবই ভালো ছিল। শেষের দিকটা বোলিংটাও যেমন একটু খারাপ হয়েছে, ব্যাটিংটাও দেখা যায় যে লাস্ট ওভার যে ফিনিশিং, এক রানের জন্য যে ফিনিশিংটা, সেটা যে এই পর্যন্ত নিয়ে যাবে সেটা খুবই, এটা আমরা আশা করি নাই বাংলাদেশ টিমের পক্ষ থেকে। কারণ দেখা যায় যে 5 বলে লাগে 1 রান, সেখানে ওনারা 3 বলই খেয়ে ফেলছেন। 4 নম্বর বলে শেষ মুহূর্তে আপনার প্রথম বলে তো 4 মারলো, সেকেন্ড বলে আউট আমাদের জাকির আলী ভাই। তারপর আপনার তারপরের বল ডট, তারপরের বল আউট, তারপরের বল গিয়ে নাসুম ভাই আমাদের, হ্যাঁ, কোনো রকম সিঙ্গেলটা নিলেন। সেটাও যদি আপনার স্টাম্পে লাগতো, হ্যাঁ, তাহলে তো আর এটা আউট একদম নিশ্চিত ছিল। স্টাম্পে লাগে নাই, কোনো রকম আসলে পাশ দিয়ে যায়, রান আউটের কাছ থেকে বেঁচে যায়। যদি এটা আউট হয়ে যেত তাহলে তো আর একদম বাংলাদেশ আবার এই সুপার ওভার খেলার জন্য প্রস্তুত প্রিপারেশন নিত। তো আল্লাহর রহমতে বাংলাদেশ ফাইনালে পৌঁছে গেছে। শুভকামনা জানাই বাংলাদেশ টিমের জন্য, সুন্দর একটা ফাইনাল যাতে উপহার দেয় এই আশাই করি। আর হারুক আর জিতুক, ইনশাল্লাহ জিতবে, আমাদের আত্মবিশ্বাস আছে। বর্তমান টিমটা খুবই ভালো একটা টিম। হ্যাঁ, তো আশা করা যায় যে তারা যদি একটু ভালো খেলে, আপনার একটু দায়িত্ব নিয়ে খেলে, মাইন্ডসেটটা যদি একটু ফ্রেশ থাকে, ভালো থাকে, তাহলে তাদের দ্বারা সম্ভব, অসম্ভব কোনো কিছু না। আমরা চাই বাংলাদেশ টিম ফাইনাল পর্যন্ত যা, ফাইনাল তো গিয়েছে, ফাইনাল জিতুক। এখন আমরা দেখতে চাই যে ইন্ডিয়া বনাম পাকিস্তানের যে ম্যাচ আছে আজকে, তো এখান থেকে কে ফাইনালে যায়।
দুদলই খুবই স্ট্রং দল। তো ইন্ডিয়া তো নাম্বার ওয়ানে আছে, তো বলা যায় না ক্রিকেট খেলা, ক্রিকেট বলেন ফুটবল বলেন, ফুটবল তো আপনার টাইম মোতাবেক যে আপনার লাস্ট টাইমে টাইম ধরে থাকে আর কি। তো এইখানে তো আপনার টাইম নির্দিষ্ট তো না, এটা বল আপনার পাওয়ার হিটিংয়ের খেলা, কার কতটুকু জোর আছে, কার প্রতি বলে কীরকম কে মারতে পারে, সেই খেলা। তো আশায় থাকবো যে এই জিতুক, যাতে আপনাদের ফাইনালটা যাতে একটু কনফিডেন্সপূর্ণ হয়, ভালো হয়, দেখতে যাতে ভালো লাগে, একটা টক্কর টক্কর হয়, যাতে খেলা সবাই উপভোগ করে। যে একঘেয়েমি খেলা যদি হয়ে যায় যে আপনার এক সাইড একদম ভালোই খেললো কিন্তু অপোনেন্ট কিছুই করতে পারলো না, সেটা যাতে না হয়। সেটা হলে খেলা দেখতে মজা পাবে না, কেউ পাবে না। ফাইনাল খেলা যেহেতু সবাই যাতে একটু মজা পায়, আনন্দ পায়, সেইভাবেই খেলা উচিত। বাংলাদেশ দলের জন্য অবশ্যই শুভকামনা থাকবে, বাংলাদেশ দল যাতে ফাইনাল জিততে পারে। কারণ বাংলাদেশ না এশিয়া কাপ, না ওয়ার্ল্ড কাপ, না কোনো কিছুই আপনার জিতে নেই। তো একটা উইনিং ম্যাচ যদি হয় তাহলে অবশ্যই সেটা গর্বের বাংলাদেশের জন্য। দেখা যাক কি হয়, আমরা আশায় থাকি ফাইনালের জন্য। একটা নিউজ দেখতেছিলাম, খুব খারাপ লাগতেছে নিউজগুলো দেখে বাংলাদেশের। তো কবে যে এইসব বাংলাদেশ দল ভালো খেলুক এই আশা করব, সবাই সাপোর্ট করব আমরা অবশ্যই বাংলাদেশ দলকে, কারণ কোন যেই থাকুক তাদের সাপোর্ট আমরা করি না। আমাদের বাংলাদেশ দল আমাদের হৃদয়ে। শরীরটা একটু খারাপ লাগতেছে, কেমন কেমন লাগতেছে, তো বসে থাকতে আর ভালো লাগতেছে না। একটু বাইরে গিয়ে যদি হাঁটাহাঁটি করা যেত, প্রচণ্ড গরম, যার কারণে বাইরে যেতে আর ভালো লাগে না, ইচ্ছে করে না। যদি একটু বাইরে যাওয়া যায় ঠান্ডার মধ্যে একটু ফ্রেশ লাগতো। শরীরটা কেমন কেমন লাগতেছে, চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে, চুল কাটতে হবে। টেনশনে পড়ে যায় আসলে নিজের জীবন নিয়ে, নিজের অবস্থা নিয়ে, আসলে কি হবে সামনে বুঝতেছি না। আল্লাহ ভালো জানেন রিজিক আসলে কি কি করে খাবো, কি রয়েছে আমার জীবনে আল্লাহ ভালো জানেন। হ্যাঁ, পিছনের অতীত চিন্তা করলে আসলে ভয় হয়, যে কাজ করে এসেছি জীবনে অতীতে, সেটা আল্লাহ ভালো জানেন ক্ষমা করবেন কিনা। যদি ক্ষমা করে দেন তাহলে তো আসলে আমার থেকে খুশি আর জীবনে দুনিয়ার বুকে আর কেউ হবে না। দুনিয়ার মধ্যে তো সবচেয়ে পাপীর মধ্যে মনে হয় আমি একজন, যার পাপের কোনো সীমা নেই, সীমা রেখা নেই, কিন্তু হেদায়েত করতে পারতেছি না। আল্লাহর সাহায্য চাই, আল্লাহর কাছে সবাই দোয়া করবেন, সবাইকে আল্লাহ যেন হেদায়েত করে দিনের পথে আল্লাহ আমাদেরকে চলার তৌফিক দেন। আসলে কবে আল্লাহ মৃত্যু লেখে রাখছেন জানি না, কবে আসলে আজরাইল এসে রুহটা কবজ করে নিয়ে যায় আমরা কেউ জানি না। তো কিছু মাঝে মধ্যে এসব চিন্তা করলে অনেক অনুশোচনা হয়, নিজেকে পরিবর্তন করতে ইচ্ছে হয়, কিন্তু আসলে দিন শেষে গিয়ে মনে হয় আসলে পেরে উঠি না। শয়তানের ধোঁকায় পড়ে নিজের গাফিলতি বলেন, তো এটা জানি না কি হবে, আল্লাহ ভালো জানেন কি রাখছেন আমাদের জন্য। আল্লাহ যেন আমাদের দুনিয়া এবং আখিরাত সহজ করে দেন, এই দোয়াই করি আমরা, আর কিছু চাই না আল্লাহর কাছে। দুনিয়া এবং আখিরাতটা যেন সহজ হয়ে যায় আমাদের জন্য। যদি আল্লাহ হিসাব নেন তাহলে তো আমরা আল্লাহ আল্লাহ এইসব চিন্তা করলে কি অবস্থা যে হয়। তারপরও দিনের পথে আসি না, হেদায়েত হয় না আমাদের। ঘুম পাচ্ছে মনে হচ্ছে, চোখটা লাল হয়ে গেছে এরকম। আল্লাহু আকবার।
একটু হাঁটাহাঁটি করি, দেখি একটু ভালো লাগে কিনা। রুমের মধ্যেও কেউ নেই যে কারোর সাথে গল্প করব। একা একা আসলে না কারোর সাথে কথা বলা যায় না। আর বাইরে মনে হচ্ছে একটু বাতাস দিচ্ছে। এই বাতাসটাই আসলে, এই যে এখন যদি ঘুরতে বের হওয়া যায়, আশপাশে যদি বাগান থাকে, এই বাগানগুলোতে হাঁটতে অস্থির ভালো লাগবে, অস্থির ভালো লাগবে। মনে হচ্ছে হয়তো বা সন্ধ্যার দিকে বৃষ্টিও আসতে পারে, আকাশটা একটু মেঘলা করে আছে। আর অল্প কিছুক্ষণ কথা বলবো, তারপর শেষ আমার ব্লগ ভিডিও। তো যা অবশ্যই বাংলাদেশের জন্য শুভকামনা রইল, আর বাংলাদেশ ফাইনাল জিতুক এই আশা করি। একটা কাপ আমরা চাই, একটা কাপ জিতুক বাংলাদেশ, এই একটা সুযোগ, যেহেতু ফাইনালে উঠতে পেরেছি আমরা, এই একটা সুযোগ যে কাপ জেতার, এশিয়া কাপ জেতার। দল যেই হোক আমরা ভয় করব না, আমরা অবশ্যই তাদের সাথে ফাইট করে আমরা কাপটা করে আনবো এই আশাই করি। তো সবাইকে আমন্ত্রণ রইল বাংলাদেশ ফাইনাল খেলা দেখার জন্য। পাশাপাশি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, পরিবারের যত্ন নেবেন, আশপাশের মানুষ যারা রয়েছেন তাদের যদি সাহায্য করার মতো থাকে সাহায্য করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।